সহ
আগামী শুক্রবার
আগামী শুক্রবার বর্ষে যে জামাল বাদশাহ
বর সেজে জামাল বাদশাহ আপনার কন্যাকে শাদী করতে আসবেন।
আপনার কন্যাকে শাদি করতে আসবে।
উত্তম, আপনার কথাই মেনে নিলাম।
রাজা বেশ, আপনার কথাই মেনে নিলাম, তবে এখন আমি আসি হুজুর।
তবে এখন আমি আসি হুজুর।
তবে আমি এখন আসি হুজুর।
ঘটক সাহেব, যাবার সময় কিছু পথ খরচা নিয়ে যান।
না দেওয়া লাগবে না,
কোন সময় ফাঁকি দেবেন, আগে লোভ দেখাইয়েন, মেজাজ খারাপ,
না থাক, দেবেন না দেবেন না। হ্যাঁ এই এখন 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 রানী তিন দিন যাবৎ কন আপনি পাঠ করেন, আমি বলবো।
সব জায়গায় ফাঁকি দেয়।
তিন দিন যাবৎ আফসার ঘটে পাঠিয়েছি
আজ তিন দিন হলো আফসার ঘটককে
পাঠিয়েছি ছাব্বিশ সদাগরের বাড়ি।
ছাব্বিশ সদাগরে পাঠিয়েছে, কিন্তু এখনো সে ফিরে এলো না।
আমার স্থানে জামাল বাদশাহ
তবে কি আফসার ঘটক
আমি কিছুই বুঝছি আমি হ্যাঁ রানীমা আমি ফিরে এসেছি।
জানি না,
রানীমা, আমি ফিরে এসেছি।
কি ঘটক সাহেব?
এসেছেন? ঘটক সাহেব, তাহলে কি সংবাদ বলুন?
হ্যাঁ
হ্যাঁ আপনার কথাই ভাবছি, বলুন কি সংবাদ? হ্যাঁ
আমি তো আপনার কথাই ভাবতেছিলাম।
আবার হাসি। রানীমা
রানীমা, আরে আমি হলাম গিয়া অঘটনের ঘটন,
আমি হলাম অঘটনের ঘটক, যা কোনোদিন ঘটবে না
যা কোনোদিন ঘটবে না
আমি অনায়াসে ঘটাইতে পারি।
আমি অনায়াসে ঘটাইতে পারি,
আমি অনায়াসে ঘটাইতে পারি।
এখন শুনুন রানীমা,
এখন শুনুন রানীমা,
বলুন।
একেবারে আমি বিয়ের দিন ধার্য করে এসেছি।
একেবারে আমি বিয়ের দিন তারিখ দিয়ে এসেছি,
ধার্য করে এসেছি।
রানী ধার্য,
ও একেবারে আমি দিন তারিখ ধার্য করে এসেছি।
তা বেশ করেছেন।
দিয়ে এসেছি করলে এত হয়।
ওইসে
হ্যাঁ তা বেশ করেছেন।
হুম, তা বেশ করেছেন। কোন দিন আপনার বিয়ার, কোন দিন আপনি বিয়ার দিন ধার্য করেছেন?
কেমন করে বিয়ের দিন ধার্য করেছেন? কি আপনি কি আপনি ভাই
হ্যাঁ,
তা উনি বেদিক হয়ে যাইবে না
বেরিয়ে
তাহলে কোন দিন আপনি বিয়ের দিন ধার্য করেছেন ঘটক সাহেব?
আর কেমন তাহলে কেমন করে আপনি বিয়ের দিন ধার্য করেছেন?
কেমন করে?
কেমন করে আপনি বিয়ার দিন ধার্য করেছেন?
ঘটক অর্ধ শুক্র অর্ধ শুক্রবার করবেন না?
আগামী শুক্রবার হবে কথাটা।
আগামী শুক্রবার
এক লক্ষ টাকা দেন মাওলানা
এক লক্ষ টাকা দিন মহারানা এবং এক হাজার টাকা খোরাকি
এবং এক হাজার টাকা খোরাকি এবং স্বর্ণ অলঙ্কার সহ
এবং স্বর্ণ অলঙ্কার সহ
জামাল বাদশাহ ছাব্বিশ নগরের রাজকন্যা
জামাল বাদশাহ জামাল
জামাল
ছাব্বিশ নগর
বাদশাহ
হ্যাঁ জামাল বাদশাহ
জামাল বাসা, ছাব্বিশ নগরের রাজকন্যা।
জামাল বাদশার ছাব্বিশ
জামাল বাদশাহ না জামাল বাদশাহ ছাব্বিশ নগরের রাজকন্যা কমলা সুন্দরীকে শাদি করতে যাবেন।
জামাল বাদশাহ ছাব্বিশ নগরের রাজকন্যা কমলা সুন্দরীকে শাদি করতে যাবেন। ওই এইটা করে।
হ্যাঁ রানী বেশ বেশ ঘটক সাহেব,
রাজকন্যা কমলা। বেশ, আপনি উত্তম কাজ করেছেন
বেশ ঘটক সাহেব।
আমি আপনার কথা শুনে সন্তুষ্ট হয়েছি।
ঘটক সাহেব। আপনি আগামী শুক্রবার
এই কে আছিস?
আমার ছেলেকে বড়।